স্বামী স্ত্রী একে অপরের লজ্জা স্থান দেখতে পারবে কিনা? আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান ওয়ালা মা বা'দ। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে ইসলামিক ভিডিও, প্রশ্ন উত্তর এগুলো নিয়ে হাজির হই। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো আমাদের প্রত্যাশা। আপনারা এগুলো করে সারা বিশ্ববাসীকে ইসলামের খুঁটিনাটি বিষয়ে জানার, বুঝার, উপলব্ধি করার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা তুমি আমাদের তৌফিক দান করুন, আমিন। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, স্বামী স্ত্রী একে অপরের লজ্জা স্থান দেখতে পারবে কিনা এই ব্যাপারে কোরআন হাদিস কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম। স্ত্রীরা হলো তোমাদের ক্ষেত স্বরূপ, তোমরা তোমাদের ক্ষেতে প্রবেশ করো যেভাবে ইচ্ছা, যখন ইচ্ছা প্রবেশ করো। আল্লাহ তাআলা বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্রই বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন, একজন আরেকজন একে অপরের পোশাক স্বরূপ। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল করিয়ে দিতেন। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ রাসূল এই গোসল করিয়ে দেওয়ার হাদিসটি বর্ণনা করেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলছেন, আল্লাহ রাসূল আমাকে গোসল করিয়ে দিতেন। এখান থেকে যে জিনিসটা বোঝা যায়, স্বামী এবং স্ত্রী একজন আর একজনের অন্তরঙ্গ, একজন আর একজনের সকল অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারবে, একজন আর একজনের লজ্জা স্থান দেখতে পারবে। একটি জাল হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে, লজ্জা স্থানে যদি আমরা চোখ দেই তাহলে আমাদের চোখের জ্যোতি নষ্ট হবে, নূর নষ্ট হবে, আলো নষ্ট হবে। এই হাদিসটি সম্পূর্ণ জাল, এর কোনো প্রমাণ পাওয়া যায় না। অতএব স্বামী স্ত্রী একে অপরের লজ্জা স্থান ধরতে পারবে, স্পর্শ করতে পারবে, চুষতে পারবে, মুখ দিতে পারবে এবং দেখতে পারবে। এই ব্যাপারে কোরআন হাদিস নিষেধাজ্ঞা কিছু করেনি। তবে মানুষের চাহিদার একটা ব্যাপার আছে, চাহিদা অনুযায়ী তাদেরকে সেইভাবে সহবাস করতে হবে, অন্তরঙ্গ হতে হবে, একজন আর একজনের কাছাকাছি যেতে হবে। আল্লাহ তাআলা তুমি এই সহবাসের ক্ষেত্রে ইসলাম, কোরআন, হাদিস আমাদের যে দিক নির্দেশনা দিয়েছেন সেই অনুযায়ী আমরা যেন সহবাস করতে পারি, আমাদের সন্তানগুলো যেন আমরা জন্ম দিতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।